এ জুনায়েদ ফরহাদ, আপনারা আছেন?
স্যার, বসবো?
আরে বও মিয়া, তামরামরাই মিয়া, বসো। ও মা গো, কি সুন্দর সুন্দর আইফোন। স্যার, চাকরিটা আম করে দেন স্যার, তে এই আইফোন গুলো আম করে হইব, আমরা চালাম আইফোন। অভাবে আছি স্যার, চাকরিটা দেন।
খুব অভাবে আছো না? তুমি তো মিয়া আস্তা একটা বেয়াদব। তুমি কেমন করে বইছো আর দেখো এই পোলাটা কেমন করে বইছে। তুমি মিয়া আমাকে চেনো? এই দোকানের এমডি আমি। আর মিয়া তুমি ইন্টারভিউ দিতে আইছো? তোমার তো মিয়া পোশাক আশাকই তো ঠিক নাই। আর তুমি তোমার লগেরটাকে দেখো, ওর ড্রেস আপটা দেখো তুমি। তুমি আস্তা একটা ফাউল মেয়ে।
স্যার সরি স্যার, চাকরিটা আমার খুব দরকার স্যার।
স্যার, এই যে আমার সিভি।
তোমার সিভি কই?
স্যার আমার ফাইল টাইল স্যার নাই, ওই সিভি টিভি আনলে স্যার আমার শরম করে স্যার, এর লাগি এমনি আনছি।
তোমাকে আমি তিনটা প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারো তাহলে আমি ভেবে দেখবো। এখন কি আমি প্রশ্ন তিনটা করবো?
জি স্যার, করেন।
আচ্ছা, তোমার পকেট খরচ কে চালায়?
স্যার, আমার পকেট খরচ আমার ফ্যামিলি দেয় স্যার। আমার তো এখন চাকরি নাই, এই জন্য ফ্যামিলি দেয়। এটা এই জন্য আমার খুব দরকার।
আচ্ছা, তোমার?
স্যার আমি স্যার ওই এলাকার মধ্যে 2-4 রাউন্ড ঘুরান দিলে এই পকেটে 400-500 আয় পড়ে স্যার। তে কইতে I sir, এটি আল্লাহ মাহবুদে জানে। এইভাবে চলতেছে স্যার।
বাহ, তাহলে তো তুমি এলাকার অনেক সম্মানীয় মানুষ, তোমার তো চাকরি টাকরি করা লাগে না।
না স্যার, চাকরি তো চাকরি স্যার, এমনি কি পকেট খরচ দিয়া চলে স্যার।
যাই হোক, আচ্ছা তুমি কি ম্যারিড?
জি স্যার।
আর তুমি?
চাকরি মাকরি নাই, এলাকায় রাউন্ড দিয়া খাই, আমারে মাইয়া দিব কে? একটা চাকরি খুবই দরকার, অন্তত বিয়াটা লাইগা।
আচ্ছা, তোমরা তো দোকানে কাজ করতে আইছো, ধরো এলাকার কোনো প্রভাবশালী বাকি টাকা খায়া ফেললো, তখন তোমরা এই টাকাটা কিভাবে তুলবা?
আচ্ছা।
যে টাকাটা খাইছে তার আশেপাশে গণ্যমান্য ব্যক্তিদেরকে জানাবো, তাও যদি না হয় তাহলে আমি আইনের আশ্রয় নিব।
আচ্ছা, আর তুমি?
স্যার আমি আগে ওরে যায় স্যার বুঝামু।
আচ্ছা।
বুঝামু স্যার যে টাকাটা দিয়া দেন দোকানের টাকা। যদি না বুঝে স্যার তাইলে স্যার আর কি করবো, থানা পুলিশের কথা স্যার কয়ে লাভ নাই। ওইটি স্যার এখন আইন টাইন বলতে স্যার কিছু নাই। ওরে স্যার আইন আমাকে ছোট একদম পিড়ামু স্যার। কারণ হইছে স্যার, মায়ের উপরে স্যার কোনো ওষুধ নাই। মনে করেন যে স্যার মায়ের শয়তানও স্যার ভয় পায়, বুঝেনি তো। আর যদি স্যার এত কিছুর পরেও স্যার যদি হ্যাঁ না মানে, তাহলে স্যার আল্লাহর উপরে স্যার ছাড়িয়ে দিব স্যার। কারণ স্যার টেহা যদি স্যার না দেয় তে আমি কি করবো? আমি কি স্যার আমার জান কি দিয়ে দিয়ে এলাম নি স্যার?
দোকানের টাকা বেড়া খায়া লাইবো, আর তুমি আল্লাহর উপর ছাইরা দিবা? এটা কি তোমার টাকা? এটা দোকানের টাকা। আর আমি এখন বুঝতে পারছি তুমি এলাকার ভিতরে কেমনে রাউন্ড দিয়ে টাকা কামাও। তুমি মিয়া একটা বন্ড। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নের উত্তর দাও।
ঠিক আছে।
দোকানের সামনে যদি কোনো মায়াকে ইপটিজিং করে তাহলে তুমি কি করবা?
ওরা যেহেতু ইফটিজার, তাহলে ওরা সংখ্যায় অনেকজন থাকবে, আমি একা তাদের সাথে কিছুই করতে পারবো না। আশেপাশে দোকানদারকে নিয়ে কিছু করার চেষ্টা করব, তারপরে যদি না হয় আমি আইনের আশ্রয় নিব।
আচ্ছা, আর তুমি কি করবা?
ওর মায়েরে বাপ, আপনি এটা কি কইলেন স্যার? ইপটিজিং টিপটিজিং স্যার যদি গেলে আমার সামনে করে স্যার, একদম নগদ স্যার একদম কর দিয়ে দিব। আর ওই যেটা স্যার কইলো যদি 4-5 জন হয় তাহলে আমি কি স্যার আমার জানটা দিয়ে এলাম নি স্যার? তখন স্যার আমি আইনের আশ্রয় নিব। যদি স্যার এটা না পারি, আমার সাথে যদি স্যার মালটাল যদি মনে করেন থাকে একটা নগদ একদম বুঝা দিব।
ও বুঝছি, তোমার রক্ত গরম। আচ্ছা, তোমাদের এখন একটা ব্রেনের প্রশ্ন করি। আচ্ছা, হা করে আব্বা বলো তো।
আ আ না স্যার, হবে না।
স্যার এটা আমি কই আ ডেডি ডেডি ডেডি। আমি কিন্তু স্যার আ করে আছি স্যার, আ করে আছি
তোমাকে আমি ড্যাডি বলতে বলছি?
স্যার। আ করে কি আব্বা গঞ্জ যাবো স্যার? ব্রেনটার একটু কামে লাগাইলাম আর কি। আর এমনি তো আমি আমার আব্বারে ড্যাডি বলি।
তুমি মনে হয় বাসার সবার সাথে মনে হয় বেয়াদবি করো। আচ্ছা, লাস্ট প্রশ্ন, বাংলাদেশের মানুষের মাথা পিছু ঋণ কত?
স্যার এটা আমি পারি।
এই তোর জিগাইছি।
স্যার এটা আমি পারমু কইছি তো, 1.5 লাখ টাকা।
আরে চাই তুই এদিকে আয়, এদিকে। কত কইলি?
1.5 লাখ টাকা স্যার।
আচ্ছা, তোর আমি আরেকটা প্রশ্ন করি, হোয়াইট হাউস কোন দেশে?
স্যার এটা আমেরিকা।
আরে তুই পাস। হ্যালো,
স্যার আমিও তো অ্যান্সার দিছিলাম স্যার, আমারে চাকরি দিলেন না, দারোয়ানরে চাকরি দিয়া দিলেন, এত কষ্ট করে পড়ালেখা করে কি লাভ স্যার?
সবকিছু পড়ালেখা দিয়ে হয় না, কিছু মেধা শক্তি কাজে লাগাতে হয়, যেটা তোমাদের মাঝখানে নাই, এটা ওর মধ্যে আছে।
তাহলে আমার একটা চাকরি মাকরি দেন স্যার।
চাইলে তোমাকে দারোয়ানের চাকরি দিতে পারি, যেহেতু আমাদের দারোয়ান নেই।
না স্যার, পড়ালেখা করছে কি দারোয়ানের চাকরি করার জন্য?
হ্যাঁ স্যার সই।